ইতিহাসে সর্বোচ্চ খেলাপি ঋণ বর্তমান ব্যাংকগুলোতে। গ্রাহকরা তাদের প্রয়োজনের টাকা নিতে পারছে না ব্যাংকগুলো থেকে, এমনকি তাদের নিজস্ব এই জমানো টাকাগুলো তারা উত্তোলন থেকে ব্যাহত হচ্ছে এবং ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক সহ ম্যানেজারগণ তাদের টাকা দিতে ব্যর্থ হচ্ছে বলে তারা নিজেরাই স্বীকার করেছেন। এমনকি বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকেও এই দুর্বলতা প্রকাশ করা হয়েছে। মূলত কি বলছে সরকার আর কি বলছে ব্যাংকের চেয়ারম্যান সহ ব্যবস্থাপনা পরিচালকগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। একের পর এক নানা অনিয়ম আর জালিয়াতি করে বিভিন্ন ব্যাংক থেকে টাকা বের করে নিয়ে গিয়ে ফেরত না দেয়ায় ব্যাংক খাতে যে কোনো সময় থেকে এখন খেলাপি ঋণ বেশি। বিভিন্ন খবর বলছে ব্যাংকের টাকা শুধু যে ফেরেনি তার নয়, বড় অঙ্ক পাচারও হয়েছে। বাংলাদেশ ব্যাংকের হালনাগাদ তথ্য বলছে জুলাই সেপ্টেম্বরের প্রান্তিকে খেলাপি ঋণ বেড়েছে প্রায় ৭৪,০০০ কোটি টাকা, যা আগে ৩ মাসের তুলনায় আড়াই গুণেরও বেশি। মোট খেলাপি ঋণ দাঁড়িয়েছে ২,৮৪,৯৯৭ কোটি টাকা। এটি বিতরণ করা ঋণের ১৬.৯৩%। জুন শেষে যা ছিল ২,১১,০০০ কোটি টাকা। খেলাপি ঋণের পরিমাণ রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে অনেক বেশি। বিশ্ব ব্যাংকের ঢাকা অফিসের সাবেক প্রধান অর্থনীতিবিদ জাহিদ হোসেন মনে করেন, রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে খেলাপি ঋণ, মূলধন ঘাটতির মতো বড় রকমের সমস্যা রয়েছে। বড় প্রভাবশালী ব্যক্তি এবং গ্রুপ এসব ব্যাংক থেকে ঋণ নিয়ে আর ফেরত দেননি, তাতে এসব ব্যাংকের আর্থিক অবস্থা দুর্বল হয়েছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে দুই ধরনের বড় রকমের সমস্যা রয়েছে, মূলধন ঘাটতি এবং খেলাপি ঋণ। এসব ব্যাংকে তারল্য প্রভাব পড়ে না, কারণ এগুলো রাষ্ট্রায়ত্ত ব্যাংক। তবে এসব ব্যাংকের মূলধন ঘাটতি রয়েছে। অন্যদিকে ৫০% বেশি খেলাপি ঋণ এসব ব্যাংকে। অপরদিকে বেসরকারি ব্যাংকে মোট খেলাপির পরিমাণ ৯৯,৯২১ কোটি টাকা, যা মোট ঋণের ৭.৯৪%। ব্যাংকাররা বলছেন, ৬০টির অধিক ব্যাংকের মধ্যে হাতে গোনা ১০ থেকে ১২টি ব্যাংক শক্তিশালী অবস্থানে থাকলেও বেশিরভাগ ব্যাংক হয় খেলাপি ঋণ অথবা তারল্য সংকটে ভুগছে। আবার চরম মূলধন ঘাটতিতে রয়েছে কোনো কোনো ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে যেমন অগ্রণী, জনতা, বেসিক এবং রূপালী ব্যাংক মূলধন ঘাটতি রয়েছে। বিশেষায়িত ব্যাংকগুলোতে যেমন কৃষি এবং রাজশাহী কৃষি উন্নয়ন ব্যাংক দীর্ঘদিন ধরে মূলধন ঘাটতিতে জর্জরিত। মূলধন ঘাটতি নিয়ে চলা বেসরকারি ব্যাংকের তালিকাও লম্বা। এগুলো নিয়ম নীতিকে নানাভাবে পাশ কাটিয়ে বাংলাদেশ ব্যাংকের ছাড় নিয়ে মূলধন ঘাটতি পূরণ করা ছাড়াই দীর্ঘদিন ধরে ব্যবসা পরিচালনা করছে। ব্যাংকাররা বলছেন, বছরের পর বছর কোনো রকম মূলধন ছাড়াই সরকারি মালিকানার অধিকাংশ ব্যাংক ব্যবসা পরিচালনা করছে। সংকট থেকে মুক্তি পেতে এর আগে দফায় দফায় ব্যাংকগুলোতে হাজার হাজার কোটি টাকার মূলধন যোগান দেওয়া হয়েছিল।
সাধারণ মানুষের করের টাকায় এই মূলধন দিয়েছিল সরকার। এরপর মূলধন স্বল্পতা থেকে বেরিয়ে আসতে পারেনি এসব ব্যাংক। পরে এই তালিকায় একে একে যুক্ত হয়েছে অনেক বেসরকারি ব্যাংক। খেলাপি ঋণ বাড়ার কারণেই মূলধন ঘাটতি বেশি হয়, কেননা খেলাপি ঋণ বেড়ে গেলে ব্যাংকের প্রভিশন বা নিরাপত্তা সঞ্চিতি রাখতে হয় বেশি, তখন ব্যাংকগুলোর মূলধনে টান পড়ে। অতিরিক্ত প্রভিশন রাখতে গিয়ে অনেক ব্যাংক প্রয়োজনীয় মূলধন রাখতে শেষ পর্যন্ত ব্যর্থ হয়। বিভিন্ন ব্যাংকগুলোতে যে তারল্য সংকট রয়েছে সেটা কেমন দেখে নিচ্ছি আমরা। অর্থনীতিবিদ এবং ব্যাংকাররা বলছেন, ব্যাংক খাতে বর্তমান সবচেয়ে বড় সমস্যা তারল্য সংকট। মূলত এই সমস্যা প্রকট আকারে ধারণ করেছে ইসলামী শরীয়ভিত্তিক ব্যাংকগুলোতে। বিশেষ করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের আমলে চট্টগ্রাম ভিত্তিক এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন ব্যাংকগুলো থেকে টাকা বের হয়ে যাওয়াই এর মূলে। গ্রাহকদের নিয়মিত টাকা ফেরত দিতে রীতিমতো হিমশিম খাচ্ছে এসব ব্যাংক। সরকার বদলের আগে এগুলোতে বিশেষ ব্যবস্থায় বাংলাদেশ ব্যাংক নগদ অর্থ সরবরাহের ব্যবস্থা করেছে। সরকার পতনের পর এসব শরীয়ভিত্তিক ব্যাংকসহ আরও অনেকগুলো ব্যাংক গ্রাহকদের দিনের পর দিন টাকা দিতে পারছে না। বিভিন্ন ব্যাংকের শাখায় গ্রাহক অসন্তোষ, বিক্ষোভ, ব্যাংকারদের নাজেহাল হওয়ার খবর এসেছে। গ্রাহকদের টাকা ফেরত দিতে না পেরে সোশ্যাল ইসলামী ব্যাংকের আগারগাঁও শাখা ম্যানেজারের কান্নাকাটির ভিডিও ছড়িয়েছে ইন্টারনেটে। পরে কেন্দ্রীয় ব্যাংক এগুলোকে সংকট থেকে উত্তরণের বিশেষ ব্যবস্থায় নিজে গ্যারান্টার হয়ে অন্য ব্যাংক থেকে টাকা দেওয়ার ব্যবস্থা করে কয়েক দফায় এসব ব্যাংকে টাকা সরবরাহ করে পরিস্থিতি ভালো করার চেষ্টা করা হচ্ছে। তবে এখনও সবাই চাহিদা অনুযায়ী টাকা পাচ্ছেন না, এমনকি ব্যাংকার সহ অন্য প্রতিষ্ঠানগুলোতে কর্মীরাও বেতনের টাকা তুলতে পারছেন না। এসব ব্যাংকে দেশ জুড়ে ছড়িয়ে ছিটিয়ে থাকা শাখাগুলোতে আমানত আসছে না। অর্থনীতিবিদ জাহিদ হোসেন বলেন, শরীয়ভিত্তিক ব্যাংকগুলোর এখন যে অবস্থা তা খারাপ বললেও কম বলা হবে। এসব ব্যাংকে আইসিইউতে লাইফ সাপোর্ট দিয়ে রাখা হয়েছে। মূলত সরকার পতনের পর ব্যাংকগুলো বন্ধ হয়ে যেতে পারে এমন ভীতি সঞ্চার হয়েছিল জনমনে। কেন্দ্রীয় ব্যাংক থেকেও সাইফুল আলমের অর্থাৎ এস আলম নিয়ন্ত্রণে থাকা ব্যাংকগুলোতে ব্যাপক অনিয়ম এবং টাকা পাচারের কথা তুলে ধরে সেগুলোর দুর্দশার প্রকট চিত্র সামনে আনা হয়। সরকার পতনের শেষ সময়ে এস আলম গ্রুপ ব্যাপক টাকা তোলার চেষ্টাও চালায়। এতে গ্রাহকদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এসব ব্যাংকের যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে এমন গুজব আর গুঞ্জনে থাকা তারা ঢালাওভাবে আমানত তুলে নেওয়ার চেষ্টা চালালে ব্যাংকগুলো টাকা দিতে ব্যর্থ হয়। তবে সেপ্টেম্বর এবং অক্টোবরে এসে মাসে ব্যাংক খাতের বাইরে চলে যাওয়া টাকাটা কিছুটা ফিরতে শুরু করে। গ্রাহক দুর্বল ব্যাংক থেকে টাকা তুলে অন্য ব্যাংকে যেমন টাকা রাখছিলেন, তেমনি নিজের কাছে নগদ টাকা বেশি দিন রাখা ঝুঁকিও নিতে চাইছিলেন না। যেসব কারণে অক্টোবরে 4,250 কোটি টাকা ফেরত এসেছে বলে বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে। এটি ব্যাংক খাতের জন্য ইতিবাচক বলে মনে করেন ঢাকা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক শেখ মোহাম্মদ মারুফ। তিনি বলেন, ফেরত আসার কারণ হচ্ছে কিছুটা আস্থা বাড়ছে। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ব্যাংক খাতে বিভিন্ন অনিয়ম আর দুর্নীতির কারণে, বিশেষ করে এস আলম গ্রুপের টাকা উত্তোলন সহ বিভিন্ন কারণে গ্রাহকরা একই সঙ্গে সব টাকা উত্তোলন করার যে প্রয়াস করেছিল, যার কারণে এই ব্যাংকগুলোতে বেশি করে তারল্য সংকট সহ বিভিন্ন সমস্যা হয়েছিল। ব্যাংকের চেয়ারম্যান এবং ব্যবস্থাপনা পরিচালক সেই সঙ্গে বাংলাদেশ ব্যাংক বলছে ধীরে ধীরে এর অবস্থা উন্নতি হবে। সেই পর্যন্ত ব্যাংকের গ্রাহকদের ধৈর্য ধরার আহ্বান জানিয়েছেন বিভিন্ন পর্যায় থেকে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।